আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro তে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা আপনাদের মুরগিকে গরমের ভিতরে বাঁচাতে চাইলে তাহলে আপনাদের একটা কাজ করতে হবে অবশ্যই, কারণ এই সময় এই গরমে দেখবেন আপনাদের মুরগি মারা যাচ্ছে বা ঝিমাচ্ছে, ঠিক আছে, বা শরীর দুর্বল হয়ে যাচ্ছে। এই এই শরীর দুর্বল হয়ে যাওয়ার কারণে মুরগি মারা যাচ্ছে বা মুরগি ঝিমাচ্ছে, ঠিক আছে। আমার অনেকগুলাই মুরগি এই ইদানিং মারা গেছে। ইনশাআল্লাহ আল্লাহ পরবর্তীতে আমার ব্যবসা বারাকা দান করবে। আমি ওই নিয়ে হতাশা হই না বা চিন্তাও করিও না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন আপনাদের জন্য যে কথাটা, সেটা হলো আপনাদের মুরগি কিভাবে আপনারা এই গরমের থেকে যদি বাঁচাতে চান আপনাদের মুরগিকে, তাহলে অবশ্যই আপনাদের মুরগিকে একটা ওষুধ খাওয়াতে হবে, যার নাম হলো rena-c। এই rena-c পাউডারটা আপনাদের এই মুরগিকে দুপুরবেলা খাওয়াই দেবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আর rena-cর কাজ হলো আপনার মনে করেন যে মুরগিগুলো যখন দেখবেন স্ট্রোক করে, মুরগি স্ট্রোক করে স্ট্রোক করে মারা যায়, হ্যাঁ, স্ট্রোক থেকে যে rena-c খাওয়ালে আপনার ভিটামিন সি, এই ভিটামিন সিটা খাওয়ালে আপনাদের মুরগিকে সুস্থ রাখতে পারবেন, সবল রাখতে পারবেন ইনশাল্লাহ। আর এই rena-c পাউডারটির খাওয়ানোর নিয়ম হলো আপনার, আপনারা এই পাউডারটি খাওয়াতে পারেন পাঁচ লিটার বা দশ লিটার পানিতে এক গ্রাম, ঠিক আছে। কিন্তু আমি মনে করি যে আপনি তিন থেকে চার লিটার পানিতে এক গ্রাম খাওয়াবেন প্রতিদিন দুপুরবেলা, ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। কারণ আমি নিজে এরকম করেই খাওয়াই, ঠিক আছে। তাই আমি এ কারণে আপনাদের কোয়েল পাখি, টাইগার মুরগি, দেশি মুরগি, হ্যাঁ, ব্রয়লার মুরগি, যে কোনো মুরগিকে এগুলা, যে কোনো মুরগি বা যে কোনো পাখিকে এগুলো খাওয়াতে পারেন। চার লিটার পানিতে এক গ্রাম খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এগুলো প্রতিদিন দুপুরবেলা খাওয়াবেন, তাহলেই হবে। দুপুরবেলা খাওয়ালে আপনার যে গরমটা লাগে, এই গরমের ক্লান্তি, এর এর একটা ভিটামিন সি, বুঝছেন, এই ভিটামিন সিটা আপনার দুপুরবেলায় খাবেন, ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, সবল থাকবে।